আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দিয়েছেন যে বিশ্ব চালান তিনি। তার কথা অনুযায়ী যে এখন বিশ্ব এমন একটা ঝঞ্ঝাময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে যেটা চালানো চারটিখানি কথা না। এটা হচ্ছে তার কথা। এবং তিনি যে বিশ্ব চালান সেটা প্রমাণ করার জন্য তিনি মোটামুটি বিভিন্ন জায়গায় খবরদারি করারও চেষ্টা করছেন। টাইম ম্যাগাজিনে তার একটা সাক্ষাৎকার বেরিয়েছে, বিশাল সাক্ষাৎকার। ম্যাগাজিনের পুরো হেডলাইন হচ্ছে, পুরো কভার পেজে হচ্ছেন তিনি এবং সেখানে লেখা যদি তিনি জিতেন, যদি তিনি জিতেন তাহলে বিশ্বের কি হবে। তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার এখন যে বয়স, আগামী বছর যদি আপনি আবার হচ্ছে ক্ষমতায় আসেন আপনার বয়স হবে ৮৬ বছর। আপনি ৮৬ বছর বয়সে সারা বিশ্ব চালানোর যে কথাবার্তা বলছেন এটা কি সম্ভব? সে বলছে কেন সম্ভব না, তোমরা তোমাদের আশেপাশে যাদেরকে দেখো তাদের সবার চেয়ে আমি ভালোভাবে চালাতে পারবো আমেরিকা এবং বিশ্ব। তিনি ঘোষণা দিয়েছেন তাইওয়ানে যদি চীন কোনো ধরনের সামরিক অভিযান বা হামলা চালানোর চিন্তাভাবনা করে তাহলে তিনি তাইওয়ানে আমেরিকার সেনা পাঠাবেন। এটা হচ্ছে এই পর্যন্ত তাইওয়ানকে নিয়ে আমেরিকার যে রাষ্ট্রীয় পলিসি সেখান থেকে পুরোপুরি সরে এসে বড় ধরনের একটা হুমকি দেয়া। ওদিকে চীন সফর করছেন ইদানিং বিভিন্ন দেশের উচ্চপদস্থ কর্মকর্তারা। আফ্রিকার অনেক দেশের নেতারা চীন সফর করছেন, ল্যাটিন আমেরিকার অনেক দেশের নেতারা চীন সফর করছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ৫ দিনের সফরে চীনে গেছেন। তিনি চীনের রাজধানী সফর করার পরে তুর্কিদের, জাতিগত তুর্কি বা উইঘুরদের যে বসবাসের স্থান উরুমচি, সেখানে যাবেন। সেখানে তিনি ৩ দিন থাকবেন। ৩ দিন একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী কি করবেন সেখানে? অবশ্যই তিনি যে সেই অঞ্চলে যাবেন এটা চীনের সরকারের পক্ষ থেকে অবশ্যই অনুমতি দেওয়া হয়েছে। তার পুরো প্ল্যান প্রোগ্রাম, কার সাথে দেখা করবেন, কোথায় কোথায় বসবেন, কোথায় কোথায় চলবেন, এটা অবশ্যই চীনের সরকার পুরোপুরি নখদর্পণে রাখবে। এবং যেটা মনে হয় যে উইঘুরদেরকে তুর্কি একটা মেসেজ দিবে যে দেখো ভাই, তোমরা এতদিন পর্যন্ত যে হচ্ছে একটা স্বাধীনতা সংগ্রাম বা আন্দোলন চালানোর চেষ্টা করছো, এখন আর এটা চালান টালানোর দরকার নেই, আমরা চীনের এক রাষ্ট্রনীতিকে সমর্থন দিচ্ছি। চীন একটা রাষ্ট্র, তাইওয়ান, হংকং, উইঘুর সব এই রাষ্ট্রের মধ্যে, এবং আমাদের চীনকে দরকার, চীনের সাথে আমাদের সম্পর্ক দরকার। খুব সম্ভবত এরকম একটা মেসেজ যেতে পারে।
এবং তিনি সেখানে আরেকটা ইঙ্গিত দিয়েছেন, এখনো পর্যন্ত ঘোষণা দিয়েছেন এটা আসেনি। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন যে তুরস্ক ব্রিক্সে যোগদান করতে চায়। তুরস্ককে ব্রিক্সে নিতে চায় রাশিয়া বহুদিন ধরে, অনেকভাবে এটাকে চেষ্টা করছে, কিন্তু রাশিয়ার এই চেষ্টায় তুরস্ক সবসময় এই যে পশ্চিমা বলয় এবং ন্যাটো বলয় থাকার কারণে এ ধরনের ইচ্ছা সরাসরি পোষণ করে না বা সরাসরি বলে না, এখনো পর্যন্ত কিন্তু বলে নাই। আজকে রাশিয়ার গণমাধ্যম এবং চীনের একটা পত্রিকার বরাত দিয়ে যে খবর করেছে যে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন যে আমরা হচ্ছে ব্রিক্সের সদস্য হতে চাই বা আগামীতে যে ব্রিক্সের বৈঠক আছে রাশিয়ায় সেই বৈঠকে আমরা যোগদান করব এবং সেখানে আনুষ্ঠানিকভাবে সদস্য হতে চাইবে, এরকম কিছু খবর রাশিয়ার গণমাধ্যমে এসেছে। কিন্তু আসলে এরকম স্পষ্টভাবে তুরস্ক এখনো পর্যন্ত বলেনি। তুরস্ক ইঙ্গিত দিচ্ছে যে আমরা আসলে সব ধরনের আন্তর্জাতিক সংস্থাতেই থাকতে চাই, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা হোক সেটা পশ্চিমা বলয় অথবা পূর্বের বলয়, আন্তর্জাতিক সংস্থার মধ্যে থাকলে আমরা মনে করি যে এটা একটা শক্তি অর্জনের অংশ। তার কথা অনুযায়ী যেমন আমরা ন্যাটোর সদস্য বা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হতে চাচ্ছি, ঠিক তেমন ব্রিক্সের সদস্য আমরা হতে পারি, এরকম একটা প্রশ্নের উত্তরে তিনি বলেছেন। এখন এই যে একটা পশ্চিমা বলয়ের বিরুদ্ধে একটা পূর্বের বলয় গঠনের চেষ্টা, বিশেষ করে রাশিয়া এবং চীনের, সেই চেষ্টার বিরুদ্ধে সবকিছু দিয়ে লড়াই করার প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। এবং আজকে ন্যাটোর বিভিন্ন সোর্স থেকে, মানে মিডিয়া সোর্স থেকে বিভিন্নভাবে কিছু প্ল্যান পরিকল্পনা ইনফোগ্রাফিক ছেড়ে দেওয়া হয়েছে যে ন্যাটো রাশিয়ার পশ্চিম অঞ্চলে, রাশিয়ার পশ্চিম দিকে ইউরোপের বিভিন্ন দেশে ন্যাটো সৈন্য নিয়ে এসে তারপরে হচ্ছে রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের একটা প্রস্তুতি নিতে চাচ্ছে, এরকম একটা খবর। মানে একদিকে তাইওয়ানে যুদ্ধ যুদ্ধ অবস্থা তৈরি করা, অন্যদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে এখন রাশিয়া ন্যাটো যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করা, আবার গাজায় ইসরায়েলি হামলা যে চলছে এটাকে এখন আবার নতুন করে হিজবুল্লাহর বিরুদ্ধে লিবিয়াতে একটা ইসরায়েলের বড় ধরনের পরিকল্পনার কথা শোনা যাচ্ছে যে আগামী মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ইসরায়েল লিবিয়াতে লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে বড় ধরনের হামলা চালানোর পরিকল্পনা করছে, এরকম খবর। এখন এই খবর আসছে কোত্থেকে? এই খবর আসছে লেবাননের গণমাধ্যম বলছে যে এই কথা লেবাননের সরকারকে ব্রিটেন ডিপ্লোম্যাটিকভাবে জানিয়েছে। ব্রিটেন এবং ফ্রান্স লেবাননকে এই অঞ্চলে নিজের একটা বড় ধরনের প্রক্সি হিসেবে দেখার চেষ্টা করে, এটা আপনারা জানবেন। এবং ফ্রান্সের সেখানে খুব সম্ভবত ঘাঁটি টাটিও আছে ছোট ছোট।
এই যে অবস্থা, একদিকে গাজায় যুদ্ধবিরতি যুদ্ধবিরতি পরিস্থিতি, মার্কিন রাষ্ট্রপতি বলছে যে নেতানিয়াহু অর্থাৎ ইসরায়েলের সরকার আমাকে একটা যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, আমি তোমাদের কাছে সেই প্রস্তাব উত্থাপন করলাম। 3 ধাপে যুদ্ধবিরতি, প্রথমে হচ্ছে বন্দি বিনিময়, দ্বিতীয় হচ্ছে কি বলে সেনা প্রত্যাহার, এবং তৃতীয় হচ্ছে গাজাকে নতুন করে গড়ার পরিকল্পনা। ইসরায়েল বলছে না, আমি এরকম কথা বলিনি, নেতানিয়াহু এরকম কথা বলিনি, বাইডেন এটা নিজের স্বার্থের জন্য, নিজের রাজনৈতিক স্বার্থের জন্য বলছে। বাইডেন বলছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজের রাজনৈতিক স্বার্থকে হাসিল করার জন্য এই যুদ্ধকে আরো দীর্ঘায়িত করছে। এই যে অবস্থা, এই অবস্থা যেটা মনে হয় যে ইসরায়েলকে যুদ্ধবিরতিতে নিয়ে আসার চেষ্টা করবে আমেরিকা। কেন? কারণ হচ্ছে আমেরিকার বর্তমান সরকারের আগামী নির্বাচনের আগে এই হামাসের এই যে গাজা ভূখণ্ডে যে পরিস্থিতি, এটাকে একটা পরিসমাপ্তিতে নিয়ে আসা দরকার। বাইডেন ৮ মাস পরে এসে বললেন যে এখন এই যুদ্ধ থামা দরকার। তার কাছে মনে হচ্ছে যে এই যুদ্ধ থামা দরকার, থামানো দরকার। একইভাবে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন, সে নেতানিয়াহুর সাথে ফোন আলাপ করে নেতানিয়াহুকে বলছে দেখো এই যুদ্ধ এখন থামা দরকার। কেন এখন থামা দরকার? কারণ হচ্ছে এতদিন পর্যন্ত যে যে স্বার্থ হাসিল করার চেষ্টা করেছিল সেই স্বার্থ হাসিল হোক বা না হোক, এরপরে আর দরকার নেই, তারা চাচ্ছে না। এখন নেতানিয়াহুর সরকারে যে অন্যান্য উগ্রপন্থী, এখন এই উগ্রপন্থী শব্দটা অথবা ডানপন্থী, উগ্র ডানপন্থী শব্দগুলো ব্যবহার করি বেন গভিরের ক্ষেত্রে অথবা অন্যান্য যারা হচ্ছে তার এই যুদ্ধ ক্যাবিনেট এবং সরকারের অংশ হিসেবে আছে, সবাই উগ্রপন্থী। এখন উগ্রপন্থার যে লেভেল কার চেয়ে কে বেশি সেটা বলা এখন কঠিন আর কি। তো যাই হোক, তারা বলছে যে নেতানিয়াহু যদি গাজা ভূখণ্ডে কোনো ধরনের একটা যুদ্ধবিরতি করে তাহলে নেতানিয়াহুর সরকার আমরা পতন ঘটাবো এবং তার অবস্থা কাহিল করে দেব। এখন নেতানিয়াহু এই গাজার যুদ্ধ বন্ধ করে কিভাবে সে নিরাপদে এখান থেকে বেরিয়ে যেতে পারে এই যুদ্ধ পরিস্থিতি থেকে, সেটার চেষ্টা করছে এবং আমেরিকাও এক্ষেত্রে তাকে হেল্প করছে। আমেরিকা এবং নেতানিয়াহুর মধ্যে এই যে প্রস্তাব দেয়া দেয়নি, প্রস্তাব এভাবে দেয়নি, প্রস্তাব ওভাবে দিয়েছি, যুদ্ধবিরতির প্রস্তাব আর কি, এই যে দুই পক্ষ, আমেরিকা বলে এভাবে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, ইসরায়েল বলে না আমরা ওভাবে দেইনি। আসলে এটা হচ্ছে জেনে শুনে মানে দেখানো, লোক দেখানো একটা ঝগড়া। ইসরায়েল দেখাতে চাচ্ছে যে না, আমি আসলে এই ধরনের কোনো যুদ্ধবিরতির দিকে যাব না, ইসরায়েলের যারা সরকারের অংশ আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে। আবার আমেরিকাকে দিয়ে কাতার, মিশর, হামাসকে দিয়ে এই যুদ্ধবিরতির একটা ইতিবাচক পর্যায়ে, একটা হচ্ছে স্বাক্ষরের পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করতেছে। সেই পর্যায়ে আসা পর্যন্ত যদি প্রয়োজন হয়, যদি সুযোগ হয়, তাহলে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েলের প্রধান বিরোধী দলীয় নেতার সাথে একটা যোগসাজশ করে, একটা সমঝোতা করে তার সরকারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে।
আর এই যে ইসরায়েলের এখন সরকারের মধ্যে যে অতি উগ্রপন্থী যে মন্ত্রীরা এবং তাদের দলগুলো আছে, তাদেরকে হয়তো সামনে আরেকটা টোপ ফেলার চেষ্টা করবে যে দেখো, গাজায় যুদ্ধবিরতি আমাদের এখন দরকার, গাজায় আমরা যা যা করার চেষ্টা করছি সেটা তো করেছি, এখন চলো আমরা ইসরায়েলের উত্তর দিকে, লেবাননের দক্ষিণ দিকে হিজবুল্লাহর সাথে একটা যুদ্ধ করি। তোমাদের যেহেতু যুদ্ধ দরকার, যুদ্ধ না করলে তোমাদের পেটের ভাত হজম হয় না, চলো তাহলে হিজবুল্লাহর সাথে একটা বড় ধরনের যুদ্ধ করি। এবং এ কারণে দেখা যাচ্ছে যে হিজবুল্লাহর আক্রমণও বাড়ছে, আবার ইসরায়েলের আক্রমণও বাড়ছে, এবং সেটা বাড়তে বাড়তে যদি তারা এই যুদ্ধটাকে বড় করতে চায়, অর্থাৎ এখন প্রশ্ন হতে পারে যে ভাই হিজবুল্লাহর সাথে তো যুদ্ধ সেই অক্টোবরের ৮ তারিখ থেকেই শুরু, কিন্তু সেই যুদ্ধ হচ্ছে নিয়ন্ত্রিত, মানে এপার থেকে ওপারে রকেট ছুটছে, ওপার থেকে এপারে হামলা করছে। কিন্তু এখানে ইসরায়েল যেই যুদ্ধর পরিকল্পনার কথা শোনাচ্ছে বা শোনা যাচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে ইসরায়েল সেনা নিয়ে, স্থলবাহিনী নিয়ে এই লেবাননের মধ্যে ঢুকে যাবে। এবং সেক্ষেত্রে বিভিন্ন ধরনের তথ্য আসছে যে হামাস এদিক থেকে যুদ্ধবিরতি অ্যাকসেপ্ট করবে কিনা সেটা একটা ব্যাপার। ওই দিক থেকে আবার যদি এরকম পরিস্থিতি হয়, অর্থাৎ ইসরায়েল যদি লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে এই ধরনের স্থল অভিযান করে, তাহলে হামাস যদি যুদ্ধবিরতি মেনেও নেয়, সেই যুদ্ধবিরতি আবার ভঙ্গ করবে কিনা, করে আবার আক্রমণ করবে কিনা, এটা একটা। দ্বিতীয় আরেকটা হচ্ছে যে হিজবুল্লাহর প্রস্তুতিটা কত ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের সামরিক হামলার বিরুদ্ধে স্থলবাহিনী যদি হামলা করে হিজবুল্লাহর প্রস্তুতি কত। এখানে শুধুমাত্র হিজবুল্লাহ না, এখানে লেবাননের সরকারের অবস্থানটা গুরুত্বপূর্ণ। এখন লেবাননের সরকার যদি চুপ থাকে এবং এটাকে একটা আঞ্চলিক যুদ্ধ হিসেবে দেখায় যে ঠিক আছে, এটা ইসরায়েলের সাথে হিজবুল্লাহর যুদ্ধ, আমি এখানে বসে ডাক দেব, যেটা এই ফিলিস্তিন সরকার গাজা যুদ্ধ শুরু হওয়ার পরে করেছে, সে হাক ডাক অনেক দিয়েছে কিন্তু আসলে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি বা নিতে পারেনি। যাই হোক, সেরকম কিছু হবে কিনা এটা একটা বিষয়। এখন এই যে যুদ্ধবিরতি, কাতার বলছে যে ইসরায়েল তাদের কাছে নতুন করে একটা প্রস্তাব দিয়েছে, যেই প্রস্তাবটা কাতার মনে করছে যে সব পক্ষেরই আশা পূরণ হবে সেই প্রস্তাবে। এখন আমেরিকা, G7, Europe এরা আসলে একদিকে নেতানিয়াহুকে চাপ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটাকে যথেষ্ট পরিমাণে সামনে আনছে না, কিন্তু তারা সবসময় তাদের বক্তব্যে হামাসকে চাপ দেওয়ার চেষ্টা করছে যে হামাস আমাদের এই যুদ্ধবিরতির প্রস্তাব মানেনি, হামাস যুদ্ধবিরতির প্রস্তাব মানেনি, হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব মানা দরকার, এরকম বক্তব্য আসছে আমেরিকার পক্ষ থেকে। এখন এই বক্তব্যগুলোর পরে হামাস বলছে যে আমরা ইতিবাচকভাবে দেখছি, আমাদের পুরো প্রস্তাবটা আমাদের সামনে আসুক, আমরা দেখি, তারপরে হচ্ছে আমরা জানাবো, কিন্তু আমাদের সামনে আসার আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী এই প্রস্তাব মেনে নেই।
আর আমেরিকা বলছে যে এটা তো ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছ থেকে আসছে। হামাস বলছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছ থেকে আসে, সে অস্বীকার করছে কেন? এখন এর মধ্যে আবার আরেকটা খবর আমরা দেখেছি, আমি শেয়ারও করেছি যে তার্কিশ এক সাংবাদিক, সে মধ্যপ্রাচ্যের অনেক গুরুত্বপূর্ণ একজন সাংবাদিক, মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ বলা যায়, সে বলেছে যে হামাসের হাতে আমেরিকার স্পেশাল ফোর্সের কিছু সদস্য বন্দী আছে এবং এই বন্দীদেরকে নিয়ে আমেরিকা হামাসের রাজনৈতিক নেতাদের সাথে, ইসমাইল হানিয়া, তারপরে হচ্ছে আরো যারা আছে কাতারে, তাদের সাথে বৈঠক করতে চায়। এখন এই রাজনৈতিক নেতারা বলছে যে এই বিষয়ে আমাদের সাথে বৈঠক করার কিছু নেই, তুমি যাও ইয়াহিয়া সিনওয়ারের সাথে বৈঠক করো, অর্থাৎ হামাসের যে সামরিক শাখার প্রধান তার সাথে বৈঠক করো, তার অনুমতি ছাড়া আমরা বৈঠক করতে পারবো না, এরকম একটা কথা। এখন এই বিষয়ে আসলে এটা সত্য কিনা, এটার বাস্তবতা কতটুকু আমি জানি না, এবং এ ব্যাপারে হামাসের পক্ষ থেকে কোনো ধরনের ভিডিও, কোনো ধরনের স্টেটমেন্ট যেহেতু এখনো পর্যন্ত আসেনি যে তারা আমেরিকার স্পেশাল ফোর্স, স্পেশাল ইউনিটের সদস্যদেরকে আটক করেছে, সুতরাং আমরা এটাকে একজন সাংবাদিকের একটা দাবি হিসেবেই এখনো পর্যন্ত ধরে নিচ্ছি। তবে ইসরায়েলের আরেকজন সাংবাদিক, খুব গুরুত্বপূর্ণ একজন সাংবাদিক, যিনি হচ্ছেন এক্সওএস পত্রিকা, এক্সওএস ওয়েবসাইট এবং হচ্ছে ইসরায়েলের ওয়ালে পত্রিকায় লেখালেখি করেন, সিনিয়র সাংবাদিক, সে বলেছে যে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক স্যালোভিন যুক্তরাষ্ট্রের যেই সমস্ত পরিবার, মানে যাদেরকে বন্দী করা হয়েছে বা হামাসের হাতে যে সমস্ত বন্দী আছে তাদের পরিবারের সাথে আজকে কথা বলবে। এখন এ কারণে এই বিষয়টা স্পষ্ট না যে এই যে পরিবারগুলোর সাথে তিনি দেখা করবেন, এই পরিবারগুলো বা এই পরিবারগুলোর যে বন্দীরা হামাসের হাতে আছে তারা কি বর্তমানে এই কয়েকদিনে বা হচ্ছে এই যুদ্ধ শুরুর পর হামাসের হাতে বন্দী হয়েছে, নাকি সেই 7ই অক্টোবরের বন্দী যাদেরকে এতদিন পর্যন্ত ইসরায়েলের নাগরিক বলে ঘোষণা দেওয়া হতো বা সেভাবেই চালিয়ে দেওয়া হতো, তাদেরকে এখন আমেরিকার নাগরিক হিসেবে দেখানো হচ্ছে, বা তাদের হয়তো ডুয়াল পাসপোর্ট আছে বা দ্বৈত সিটিজেনশিপ আছে, সে কারণে হয়তো বা তাদেরকে সেইভাবে এতদিন পর্যন্ত দেখাচ্ছে, এখন এইভাবে আমেরিকার নাগরিক হিসেবে দেখাচ্ছে যে দেখো আমাদের নাগরিকরা যেহেতু এখন হামাসের হাতে বন্দী আছে, শুধুমাত্র ইসরায়েলের প্রধানমন্ত্রীর ইচ্ছাই এটা না, ইসরায়েলের প্রধানমন্ত্রী চাইলেও হবে না, সে যদি চায়, সে যদি বলে যে আমার সব বন্দীদের আমি হচ্ছে মেরে ফেলবো বা আমার সব বন্দীদেরকে হচ্ছে সেখানে লাশ হোক আমি ফিরিয়ে নিয়ে আসবো, জীবিত হোক আর হচ্ছে লাশ হোক, সেটা আমার জন্য বড় বিষয় না, কিন্তু যেহেতু আমাদের আমেরিকার নাগরিকরা আছে সুতরাং এটা শুধুমাত্র ইসরায়েলের প্রধানমন্ত্রীর ইচ্ছার উপরে ছেড়ে দেওয়া ঠিক হবে না। এরকম একটা পরিস্থিতি, এরকম একটা এজেন্ডা হয়তোবা আমেরিকা তৈরি করতে চেষ্টা করতে পারে।
এখন এই যে পুরো বিশ্ব পরিস্থিতি, একদিকে তাইওয়ানে আমেরিকা মোটামুটি একটা উত্তেজনা সৃষ্টি করে রেখেছে, আবার উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মধ্যে গত ৫ বছর ধরে তাদের সীমান্তে যে সামরিক কার্যক্রম বন্ধ ছিল, যে দুই পক্ষ একাত্র হয়েছে বলছে যে আমরা আমাদের সীমান্ত ধরে কোনো ধরনের সামরিক কার্যক্রম চালাবো না, সেটা এখন আবার দুই পক্ষ, বিশেষ করে দক্ষিণ কোরিয়া বলছে যে না, আমি আমার সামরিক কার্যক্রম শুরু করব। কেন? কারণ হচ্ছে উত্তর কোরিয়া বিভিন্ন ধরনের অ্যাকশন নিচ্ছে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে, কখনো বেলুনে বেঁধে তারপরে হচ্ছে কি বলে ময়লা পাঠাচ্ছে উত্তর কোরিয়া, বেলুনে বেঁধে, বেলুনে হচ্ছে বস্তার মধ্যে ময়লা বেঁধে বেলুনের সাথে উড়িয়ে তারপর হচ্ছে দক্ষিণ কোরিয়া পাঠাচ্ছে। দক্ষিণ কোরিয়া আবার এর বিরুদ্ধে বিশাল বিশাল হচ্ছে সাউন্ড বক্স মাইক দিয়ে তারপর হচ্ছে উত্তর কোরিয়ার দিকে সেই মাইকগুলো ফিরিয়ে অনেক উচ্চ স্বরে হচ্ছে গান বাজাচ্ছে তাদেরকে বিরক্ত করার জন্য। এই ধরনের বিষয়গুলো চলে আসছিল। তো তারা এখন বলছে যে আমরা এই যে সামরিক কার্যক্রম যে স্থগিত রেখেছি এখন সেটা নতুন করেছে, অর্থাৎ সেখানেও এখন একটা উত্তেজনা সৃষ্টি হচ্ছে। আমেরিকা আবার ওইদিকে বলছে যে জাপানের সাথে সে সম্পর্ক উন্নয়ন করছে, জাপানের সামরিক বাহিনীকে এত বছর ধরে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে কোনো ধরনের হচ্ছে অস্ত্র তৈরিতে বা বড় ধরনের কোনো সেনাবাহিনী গঠনের ক্ষেত্রে যে সমস্ত নিষেধাজ্ঞা ছিল সেটা কিছুটা শিথিল করেছে। আবার অস্ট্রেলিয়া বলছে যে আগামীর বিশ্ব পরিস্থিতি এমন একটা জায়গায় যাচ্ছে যে আমার আরো বেশি সৈন্য দরকার। এখন অস্ট্রেলিয়া বলছে সেই সৈন্যের যে ঘাটতি এটা পূরণ করার জন্য আমার অস্ট্রেলিয়ার নাগরিকরাই যথেষ্ট না, আমি বিদেশি নাগরিকদের কাছ থেকেও, বিদেশি না যে সমস্ত নাগরিক আমার দেশে আছে আমি তাদের মধ্য থেকেও সেনাবাহিনীতে লোক নেব। এবং সেই বিদেশি নাগরিকদের মধ্য থেকে 4টা দেশের নাগরিক, ফাইভ আইজ ইন্টেলিজেন্স বলতে একটা সংগঠন আছে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের খুব সম্ভবত আরো আগে করা, যে বিশ্বের 5টা দেশ তাদের নিজেদের মধ্যে সব ধরনের গোয়েন্দা তথ্য সাথে সাথে শেয়ার করে। America, Britain, Australia, New Zealand, Canada. এই অস্ট্রেলিয়া বলছে যে বাকি 4টা দেশের যে সমস্ত নাগরিক আমার দেশে 1 বছর পর্যন্ত থাকবে আমি তাদেরকে সেনাবাহিনীতে নিতে পারবো, তাদেরকে আমি বিশ্বাস করি এবং তাদের মাধ্যমে আমি এই ঘাটতি পূরণ করতে চাই। অর্থাৎ সেখানেও একটা যুদ্ধের দামামা বাজানো হচ্ছে। এখন আমেরিকার প্রেসিডেন্ট যে বলছে যে বর্তমান বিশ্ব হচ্ছে উত্তাল একটা বিশ্ব, এই উত্তাল বিশ্ব, এই ঝঞ্ঝাময় বিশ্বকে পরিচালনা করা যেমন তেমন ব্যাপার না, আমি পুরো বিশ্বকে পরিচালনা করি। এখন এই বিশ্ব পরিচালনায় চীন এবং রাশিয়া কতটা বলিষ্ঠ ভূমিকা পালন করে?
এটা হচ্ছে আগামী বিশ্ব নির্ধারণ করবে এই তাদের পদক্ষেপ। রাশিয়া এক্ষেত্রে হয়তোবা চীনের থেকে একটু পিছনে পড়ে থাকবে, কিন্তু চীন অগ্রণী ভূমিকা পালন করবে এটা মনে হয়। কারণ হচ্ছে চীন এটা মনে করছে যে আগামী দিনের প্রযুক্তিগত দিক দিয়ে আমেরিকা চীনকে হারাতে পারবে না, এবং এই প্রযুক্তির দিক থেকে চীনকে না হারাতে পারলে চীনের সামরিক দিক থেকে চীনকে হারানো সম্ভব না। এরকম একটা মোটামুটি ধারণা চীনের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে আছে। তারা এটা বারবার স্পষ্ট করেছে, বলেছে বিভিন্নভাবে। তবে এর বাইরে যে সমস্ত যুদ্ধ, অথবা যদি এভাবে বলি যে এর বাইরে আসলে সবচেয়ে বড় ভয়ঙ্কর যে জিনিসটি, সেটা হচ্ছে আগামীর প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে আন্তর্জাতিক কিছু চক্র বা চক্রান্ত। ভবিষ্যৎ প্রজন্মকে যদি নষ্ট করা যায়, ভবিষ্যৎ প্রজন্মকে যদি আপনি মানে হচ্ছে কি বলে নেশার মধ্যে ডুবিয়ে রাখতে পারেন, তাহলে সেই সমস্ত জাতিকে খুব সহজে পরিচালনা করা সম্ভব। এবং এই নেশার মধ্যে ডুবিয়ে রাখার জন্য যত ধরনের সোশ্যাল মিডিয়া এবং যত ধরনের এই ধরনের অনলাইন মিডিয়া যেগুলো ছিল, এই সবগুলোই এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে তাদের বিরুদ্ধে এখন আপনার যুদ্ধ করতে হবে। টুইটার বলুন, ফেসবুক বলুন, তারপরে হচ্ছে আরো যেগুলো যেগুলো আছে, যে আপনি একটা টুইট করলেন, আপনার টুইটের নিচে একজন এসে এমন কিছু ছবি বা ভিডিও শেয়ার করলো যাতে আপনার নিজেরই হচ্ছে লজ্জায় নিজের টুইট খুলতে ইচ্ছে করবে না, এরকম একটা অবস্থা। এখন এই অবস্থার মধ্যে তুরস্কের সরকারের মধ্যেও কিছু কাহিনী ঘটছে। তুরস্কের রাষ্ট্রপতির কিছু ক্ষমতা খর্ব করেছে আজকে তুরস্কের কনস্টিটিউশনাল কোর্ট বা সাংবিধানিক আদালত তুরস্কের রাষ্ট্রপতির কিছু ক্ষমতা খর্ব করেছে। যেমন রাষ্ট্রপতি সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে তার মেয়াদ পূর্ণ হওয়ার আগে তাকে পরিবর্তন করতে পারবে না, তার পদ থেকে সরিয়ে দিতে পারবে না, এটা একটা। এরপরে হচ্ছে রাষ্ট্রপতি বিশ্ববিদ্যালয়গুলোতে ভাইস চ্যান্সেলর বা রেক্টর নিয়োগ দিতে পারবে না, এরকম কিছু পদক্ষেপ নিয়েছে তুরস্কের এই সাংবিধানিক আদালত। আর এর বাইরেও তুরস্ক খুব সম্ভবত, যেটা মনে হচ্ছে যে খুব সম্ভবত সিরিয়া এবং ইরাকে একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে যেতে চাইবে। বিশ্ব যখন হচ্ছে বেশি অশান্ত, বড় বড় দেশগুলো যখন তাদের নিজেদের মধ্যে যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকবে, সেই মুহূর্তে হয়তোবা তুরস্ক চাইতে পারে যে আমি ঝটিকা একটা অভিযান চালিয়ে ইরাক এবং সিরিয়ার আরো কিছু অংশ দখল করে রাখি, বা আরো কিছু অংশে আমি আমার সৈন্য পাঠিয়ে সেখানে আমার অবস্থানকে আরো শক্তিশালী করি, এটা মনে করা হচ্ছে।
আমি তুরস্কের ব্রিক্সে যোগ দেওয়ার ব্যাপারে বলেছি, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া বেলুন কাণ্ড বলেছি, রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর পরিকল্পনা বলেছি, ন্যাটো ইউক্রেনে যে নতুন করে সৈন্য পাঠানোর পরিকল্পনা করছে, নতুন করে ইউক্রেনকে আরো বেশি সফিস্টিকেটেড অস্ত্র দিচ্ছে, সেই অস্ত্রগুলো ইউক্রেন রাশিয়ার মধ্যে ব্যবহার করতে পারবে সেটা বলেছি। রাশিয়া ইউক্রেনে যেই সমস্ত এলাকায় আক্রমণ করছে সে এই আক্রমণকে আরো একটু কি বলে প্রসারিত করার চেষ্টা করছে এবং এই আক্রমণকে ব্যবহার করে রাশিয়া তার ডিফেন্স ইন্ডাস্ট্রিকে উন্নত করার চেষ্টা করছে। ডিফেন্স ইন্ডাস্ট্রিতে সে টেকনোলজি ব্যবহারের আরো উন্নত টেকনোলজি ব্যবহারের চেষ্টা করছে। এখন সবচেয়ে বড় আমাদের সামনে যে বিষয়টা সেটা হচ্ছে হামাসের সাথে ইসরায়েলের একটা যুদ্ধবন্ধের চুক্তি হবে কিনা। আমেরিকা এখানে ইসরায়েলের সাথে যে লুকোচুরি খেলছে, যুদ্ধবিরতি যুদ্ধবিরতি লুকোচুরি, সেটার ভবিষ্যৎ কি? আরেকটা হচ্ছে যে ইসরায়েল এই গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি করে লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে বড় ধরনের কোনো সামরিক অভিযান পরিচালনা করবে কিনা। আপনারা জানবেন যে আমার আসলে এই কথাবার্তাগুলোতে বা আমার ভিডিওগুলোতে আমি কোনো জিনিসের পুরোপুরি উপসংহারে আসতে পারি না, আসি না যতক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিত না হই। সুতরাং আমরা এখানেও কোনো কিছুর উপসংহারে আসিনি, জাস্ট হচ্ছে আপনাদের চিন্তার খোরাক দিয়ে আজকের বক্তব্য এখানেই শেষ করছি, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।